আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি Techshahin থেকে শাহিন বলছি। আজকে আমি আবারও হাজির হয়েছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আজকে আমি আপনাদের গাড়ির কভারের ভিডিও নিয়ে হাজির হয়েছি।
সান এন্টি ইউভি রেইন প্রোটেক্টর ক্যাওয়ানেরল কার কভার। বন্ধুরা, গাড়ির কভারটি মাল্টি ফাংশন এবং পোর্টেবল ডিজাইনের, আলো এবং সহজে ইনস্টলেশন করা যায়। কাভারটি হালকা, নরম এবং জল বিরোধী, টেকসই, সহজে ব্যবহারযোগ্য এবং বহনযোগ্য। কাভারটির বৈশিষ্ট্য: কাভারটির সমস্ত আবহাওয়া উপযোগী, সূর্যর তাপ, বৃষ্টি, তুষারপাত প্রতিরোধী। গ্রীষ্মকালে সূর্যের প্রতিফলিত হার 80% এর বেশি ইউভি প্রতিরোধী। কাভারটি জল প্রতিরোধী। কাভারটি জলের চাপ 800 মিলিমিটার পর্যন্ত প্রতিরোধী। পাখির বিষ্ঠা পাতায় এবং ধুলো প্রতিরোধ করে। বন্ধুরা, কাভারটি online purchase link video description বক্সে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আবার আমি আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।